ভাই, ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামো। কথাটা কেমনে কেমনে মিলা গেল
ভাই নিচের চুলটা মানে কোনটা আশা করি আপনারা বুঝতেই পারছেন, মানে না বলাই ভালো। শুরু করি এবার।
দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই,
হ্যাঁ, এখানে হলুদ সাংবাদিক, হলুদ সাংবাদিক বলতে কাদের বলতেছে বলছেন? যারা সাংবাদিকের নামে মিথ্যা খবর ছড়ায় এদেরকে হলুদ সাংবাদিক বলে।
কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজান ভাইয়ের
এখানে কেক ভর্তি অর্থাৎ কেক, ওই যে বর্তমানে একজন ভাইরাল কেকওয়ালা বাড়ায় যে তার বউ সহ সে কেক বিক্রি করে, সেইটাতে বোঝাচ্ছে। মানে প্রতিদিন মানে 40টা 45টা কেক বিক্রি করে বলে সব বউ বানায়। এটা রিয়েলি কিনা বলতে পারবো না, বাট
ভাতের হোটেলে যাই উল্টা পাল্টা প্রশ্ন করবো, সিজান ভাই সেই তো যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু
এখানে যে ভাতের হোটেলটা বলতে কোনটা আমার সঠিক মনে পড়ছে না, যদি আপনারা জেনে থাকেন কমেন্টে বলবেন।
দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই, এই জায়গায় একটা লাশ খুন হইছে।
ভাই দেখা তো মনে হইতাছে 6-7 বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নেবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
হ্যাঁ, এখানে একটা সত্যি কথা বলতে যে বর্তমানে বাচ্চারা অনেকে খুন হচ্ছে বা বর্তমানে বাংলাদেশে প্রচুর মানুষ খুন হচ্ছে। এখন এই জায়গা কিছু সাংবাদিক আছে যারা এইসব ভিডিও করতে চায় না, মানে তাদের খবর টোটাল প্রচারই করে না। তো মানে তাদের দরকার যে ট্রেনিং না, ট্রেনিং ভিডিও দরকার, যা তাদের ভিউজ হবে, ইনকাম হবে, আর্ন হবে। কিন্তু এই সকল যারা মানুষ যারা খুন হয় বা মারা যায় তাদের নিয়ে নিউজ করে না, এতে করে মানে তারা সঠিক বিচারটা পায় না। এখানে সেইটা উল্লেখ করছে ওমর ভাই।
তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় 3 বেলা, বিরিয়ানি দেয় কাইটা। এই যে
এখানে কন্টেন্ট ক্রিয়েটর শিপন মিয়া কি বলছে সেটা দ্বারা বোঝাচ্ছে আমাদের রিপন মিয়াকে, কারণ এখানে সে তারা কিছুদিন আগে একটা নতুন মানে বার হয়েছিল যে সে নাকি তার মাকে ভাত দেয় না, তার বউকে ভাত দেয় না, তার বউ নাকি তাদেরকে ভাত দেয় না, এই জাতীয় বলেছে।
ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই আগে এই নিউজটাই বানাই।
স্যার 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 দাঁড়ান, একটু দাঁড়ান। স্যার, আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক। আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র 13। এক জানোয়ারের বাচ্চায় ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি। স্যার, আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন, যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই।
আরে বেটা, এটা কি কোনো বিষয়? দর্শন তো এই দেশে প্রতিদিন
এইখানে মানে বিচারটা পাবে না, মানে ভিডিও করবে না, আমি আশা করি এটাই হবে, দেখা যাক।
হয়, এটা নিয়ে নিউজ করার কি আছে? ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কও, যেটা নিয়ে নিউজ করলে।
হ্যাঁ ঠিক আছে, আমি যেটা মনে করেছিলাম যে হ্যাঁ এটা ঠিকই, বর্তমানে বাংলাদেশে প্রচুর প্রচুর পরিমাণে ধর্ষণ হচ্ছে। এটা নিয়ে বাংলাদেশ হয়তো কিছু করতে পারবে না, বাংলাদেশ আইন দুর্বল, প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড।
লাখ লাখ ভিউ যাইবো। এক কাজ করো, কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো।
এই সাংবাদিকরা এখানে মানে lakh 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 views, million views এইসব গেইন করার চেষ্টা করে, কিন্তু তার সঠিক যে নিউজগুলো সেগুলো করে না। এখানে সেটা উল্লেখ করতেছে।
এই নাও আমাকে কার্ড, যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো, আইহা নিয়ে ভিডিও
ওই একটা ছেলে আছে না যে কেক বানায় বা কেক বা পুডিং নাকি সেগুলো নাচে নাচে বিক্রি করে, এরা সেটা তারা বোঝাতে চাচ্ছে।
বানিয়ে দিয়ে যাবো। আর এখন আমাকে সময় একটু কম, স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে আঙ্গুল দিতে হইব। জান ভাই।
স্বপন মিয়া মানে রিপন মিয়া।
বইনে, এক গ্লাস পানি লয় তো।
এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম, আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার।
আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার।
ঠিক আছে, তুই একটু হইরা বয়।
কে?
তুই যদি অনেক বইয়া থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
তোর মার্বেল মানে হচ্ছে, বুঝলেন গাইস, ওর মার্বেল মানে হচ্ছে আমাদের ছিল ওই দুটো মার্বেল আছে, সে একটা মার্বেল লাগলে।